মৌলভীবাজার ডিস্ট্রিক্ট এসোসিয়েশন পোর্টসমাউথের উদ্যোগে স্থানীয় ব্যাকল্যান্ড কমিউনিটি সেন্টারে এক ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। রবিবার পোর্টসমাউথ ও এর আশেপাশের বিভিন্ন শহর থেকে আগত মৌলভীবাজারবাসীর এক মিলন মেলায় পরিণত হয়েছিল এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সৈয়দ এলাহি পাপ্পুর সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ইকবাল মিয়া। বক্তব্য রাখেন বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোর্টসমাউথের সভাপতি সালিকুর রহমান, সেক্রেটারি আমিনুর রহমান মিজান, সিলেট ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের সভাপতি দেলোয়ার হোসেন বেগ, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষে মাহবুবুল আলম ইমন।
বাসিন্দা হিসাবে আমরা সর্বদাই গর্ববোধ করি এবং
অনুষ্ঠানে আমি উপস্থিত এবং
এছাড়াও মৌলভীবাজার ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দরা অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আগত অতিথিরা পরিবার পরিজন নিয়ে সঙ্গীতশিল্পী রানা ও বিথির মনোমুগ্ধকর সঙ্গীতে আনন্দ উল্লাসে মেতেছিলেন কিছু সময়ের জন্য। এ ধরনের মিলন মেলা বিলেতের মাটিতে বাংলাদেশিদের ভ্রাতৃত্ব ও পরবর্তী প্রজন্মের মধ্যে সেতুবন্ধন আরও সুদৃঢ় করবে বলে আগামীতে আরও বড় পরিসরে এমন অনুষ্ঠান আয়োজন করার প্রত্যাশা ব্যক্ত করেন সবাই। সর্বশেষে মধ্যাহ্নভোজ, আকর্ষণীয় র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
এবং মৌলভীবাজার সবাইকে।